নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা। আর এই দেখুন, আমি ব্লগটা এখান থেকে শুরু করছি। আপনারা সন্ধ্যাবেলা প্রভুর আশীর্বাদ নিয়ে নিন, বজরংবলীর, হনুমানজির। প্রভু যেন সবাইকে ভালো রাখেন, আমাদের সবাইকে। তাই যে চরণতল দর্শন করুন। চলুন, মহামায়ার মন্দির কিন্তু খুলে গেছে, এই দু চার মিনিট হলো খুলে গেছে। আর এই জাস্ট আমার একটু দেরি হয়ে গেল চাটা খেতে। আসলে কি বলুন তো, মন্দিরে যাওয়ার আগে একটু চা না খেয়ে গেলে মানে ঠান্ডার দিনে মনে হয় যে একটু চা খেয়ে যাই, চা খেয়ে যাই। আর রেডি হতে হতে আর একটু দেরি হয়ে গেল। আসলে মহামায়ার মন্দির একদম মানে যুগের পর যুগ ওই একটা মিনিটে, এক মানে একটা মিনিটেরও এদিক ওদিক না, হ্যাঁ ঠিক টাইমেই খোলা হয় মহামায়ার মন্দির। যাই হোক, দেরি হয়ে গেল। আর চলুন আপনাদেরকে নিয়ে যাই, শুভ মুহূর্তটা শেয়ার করি। চলুন দেখুন, চলুন। এবছর ডিসেম্বর মাসে সেরকম কিন্তু ঠান্ডা পড়লো না, যাই বলুন, ঠান্ডা একদমই সেরকম নেই। চলুন, এসেও গেলাম মহামায়ার মন্দিরে। এই আওয়াজটা আপনাদেরকে মনে হয় শোনাই, এই আওয়াজটা খুব ভালো লাগে আমার নিজের, এত ভালো লাগে যে কি বলবো বন্ধুরা। চলুন, যে ঢুকতেই মহাদেবের মন্দির, হুম আরতি হচ্ছে। তা ওখানে আরতি নিন না নিন, এই আরতি নিয়ে নিন, ওখানে জানি না পাবেন কি না, তাই যে একই আরতি নিয়ে নিন। এই দেখুন মাকে দেখা যাচ্ছে, ছোট্ট মুখটা মায়ের। চলুন আবার যাই, এলে মনে হয় সবই দেখি মায়ের এতে। এই যে এখানেও হচ্ছে নারায়ণের আরতি, দেখুন আপনারা লক্ষ্য করুন।
এই দৃশ্যগুলোকেই বলুন মিস করা যায়, খুবই ভালো লাগে। চলুন এবারে মহামায়ার কাছে যাই। এই দেখুন কত ভক্ত দাঁড়িয়ে আছেন। এই ভেতরে মাকে খুব সুন্দর সাজিয়েছে, সাদা লালের শাড়ি পরেছেন মা, অপূর্ব লাগছে। সবাই দর্শন করুন। এই যে দর্শন করুন মহামায়াকে।
আর আর ঠিক করা যাবে না, হয়ে গেছে, পাতলা হয়ে গেছে হাড়,
তা সবাই আশীর্বাদ চেয়ে নিন। আর দেখুন এই দৃশ্যটা আপনাদেরকে শেয়ার করার জন্য কিন্তু আমি ছটফট করি। আমার যেমন ভালো লাগে আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি, সুতপার সঙ্গে থাকুন, ভালো থাকুন। ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দেবেন।
আমি আলমবাজারে, তা ডানলপ থেকে আলমবাজার, আলমবাজারের শিবধাম মন্দির আছে, আলমবাজার থেকে ডানলপ, আর ডানলপ থেকে আলমবাজার, এইরকম।